নমস্কার, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। প্রতিদিন রান্না করতে ভালো লাগে না, তবু কি করা যায় বলো? আজকে চিকেন রান্না করব। তো ম্যারিনেট করার জন্য আদা পেঁয়াজ রসুনের পেস্ট ম্যারিনেট করে রেখে রাখলাম। রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। কড়াইতে তেলটা দিয়ে গরম হলেই একটু লবণ দিয়ে আলুটা ছেড়ে দিই। লবণ দিলে তেলটা বেশি ছিটকায় না। এরপর আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে নিলাম। তারপর একটা গোটা তেজপাতা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষলে তবেই কিন্তু মাংসের স্বাদ আসবে। এরপর বাটা মশলা মানে জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে বেটে হলুদ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখো মশলা কষার উপরেই কিন্তু সব নির্ভর। মাংসটা দিয়ে আলুটা দিয়ে নিলাম। আলুটা কষার সময় দিতে হবে, না হলে কিন্তু আলু সেদ্ধ হবে না। তারপর ঢেকে ঢেকে রান্না করছিলাম, তো মাংস থেকে জল বেরোলেই কিন্তু আমার রান্না ওতেই কমপ্লিট হয়ে যাবে। আজকে কিন্তু আমি কোনো জল দিইনি, মাংস সেদ্ধ হওয়ার সেই জলেই কিন্তু পুরোটা রান্না হয়েছে। খেতে দুর্দান্ত হয়েছিল। আজকের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর মাংস।